খুব বেশি ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে।
খুব কেমন লাগলো দাদা যদি বলেন?
না, খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে খেতে?
আমি বেসিক্যালি বাংলাদেশ থেকে এসেছি।
আচ্ছা
আহ, তো আহ, আমি এখানে ভাবছিলাম যে unlimitedbiryani কোথায় পাওয়া যায়। তো আমি ইউটিউবে কিছু ভিডিওস দেখেছিলাম, সেখান থেকে কিছু রিভিউজও পেয়েছি, অনেক ভালো রিভিউজ পেয়েছি।
আচ্ছা,
তো বারাসাতেই ছিলাম যেহেতু, আমি তো বারাসাতের মধ্যেই খুঁজছিলাম যে কোথায় পাওয়া যায়। তো টিক্কাস অ্যান্ড বার কি Yes, barbecue and more, এটা তো আমি পেয়েছি ইউটিউবে।
barbecue and more.
দেন চলে আসলাম আজকে এখানে। তো খেয়েছি, আমাকে যথেষ্ট ভালো লেগেছে খেতে।
Thank you, thank you দাদা।
ইয়া।
ভালো লাগছে। ঠিক আছে,
হ্যাঁ, আমি আপনারটা দেখেই এসেছি।
একদম। কেমন লাগছে বিরিয়ানিটা?
হুম, খুব ভালো, যেমনটা দেখেছিলাম ভিডিওতে ঠিক।
ঠিক আছে, আশি টাকা হিসেবে কেমন লাগছে এটা জাস্ট জানতে চাই।
হ্যাঁ, ঠিক আছে একদম।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিন্তু বারাসাতে unlimited biryani Tikka's barbecue and more এই রেস্টুরেন্টের ভিতরে, যে barasat স্টেশনের পাশে unlimitedbiryani. আর আজকে সৌরভ দা, আজকেও কিন্তু একটা ভিডিও পোস্ট হয়েছে যেখানে বিভিন্ন জেলার মানুষ খেতে আসছে আমাদের বারাসাতে, বীরভূম থেকে এসছে, বাইরে আমাদের টালিগঞ্জ থেকে এসছে, কলকাতা থেকে, তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ তোমার biryani টেস্ট করতে আসছে। আজকে যে আমাদের এই দাদা বাংলাদেশ থেকে এসছেন, কেমন লাগছে বলো?
প্রথমত আহ, দেখো, এখানে বলার কিছু নেই। মানুষকে যদি মানুষকে যদি সার্ভিস ইন্ডাস্ট্রিতে থেকে যদি ভালো মতো সার্ভিস দিতে পারি, দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসবে, সেটা ডেফিনেটলি। আমার খুব ভালো লাগছে আজকে যে কান্ট্রির বাইরের থেকেও কেউ আসছে biryani খেতে।
আচ্ছা, একদম একদম
ঠিক আছে, সেটা মানে তোমাদের সোশ্যাল মিডিয়াই বলো, তোমরা যে অ্যাডটা করো, তোমরা যে প্রচারটা করো, বাইরের থেকে মানুষরা দেখে দেখে খে- খায় এবং রিভিউটা তারা সামনাসামনি দেয় যে তুমি তুমি তোমরা সত্যি বলো না মিথ্যা বলো।
একদম একদম।
এইভাবেই সাপোর্ট করে যান আপনারা আস্তে আস্তে। তো
তাহলে কি মানে কম টাকায় আশি টাকাও ভালো biryani খাওয়ানো যায়?
ডেফিনেটলি যায়, কেন যায় না? আমি তো বলেছি আমার কনসেপ্টটা খুব সিম্পল, আশি টাকায় কেন? এর আগেও বলেছি, যারা স্টুডেন্ট রয়েছে, যারা মানে উম মানে মধ্যবিত্ত ঘরের লোকেরা রয়েছে, তারা হয়তো এসিতে বসে আনলিমিটেড রাইস অনেক বড় বড় জায়গায় গিয়ে খেতে পারে না। তারা যদি এখানে এসে আশি টাকায় বিরিয়ানিটা খায়, আমার থেকে হ্যাপিয়েস্ট পার্সন মনে হয় না আর কেউ হবে।
একদম। এই সেই বারাসাতে unlimitedbiryani, আশি টাকায় আনলিমিটেড চিকেন biryani কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আজও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেতে এসেছে বাইরে। তো চলো আমরা একটু বিরিয়ানির কোয়ালিটি দেখবো। রাইসটা দেখো, ত্রিনট্রি চাল দিয়ে কিন্তু একটা একটা চালের রাইস মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় কিন্তু এই লেভেলের চাল দেওয়া হচ্ছে। আর চিকেনের পিসটা একটু দেখবো, প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ গ্রামের চিকেনের পিস রয়েছে এখানে। দেখো দেখো জাস্ট আলাদা লেভেলের চিকেনটা দেখলেই বুঝতে পারছো যে কতটা লেভেলের জুসি রয়েছে। মাত্র আশি টাকায় barasat স্টেশনের পাশে যদি এই লেভেলের biryani টেস্ট করতে হয় তাহলে কিন্তু তোমাদের একটাবার আসতে হবে কিন্তু টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর। একটু আলুটা তুমি দেখিয়ে দাও শিবাদা, কেমন কি আলু রয়েছে। এরকম আলুর সাইজ থাকছে। আর এখানে কি আলু রাইস সম্পূর্ণ আনলিমিটেড থাকছে তো? আলুটা কেমন সিদ্ধ হয়েছে একটু প্লেটটা দিয়ে কেটে দেখাও তো, জাস্ট তোমাদেরকে দেখাবো। দেখো আলুটা কতটা বয়েলড হয়েছে, একদম ওয়েল কুক, জাস্ট টাচ করলে কিন্তু আলুটা এইভাবে খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটু চালটা দেখিয়ে দাও দাদা, কেমন কি চাল রয়েছে। আশি টাকায় এই লেভেলের চাল কিন্তু পুরোটা আনলিমিটেড থাকছে। আর এইরকম বারাসাতের বুকে unlimitedbiryani খেতে হলে তোমাদের আসতে হবে কিন্তু Tikka's barbecue and more, Tikka's barbecue and more.
টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর, যাতে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে nine eight three six double five double six eight nine. আর প্রপার লোকেশনটা তোমাদেরকে একটু বলে দিই, barasat পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, barasat পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যে ওভারব্রিজটা হয়েছে সেখান থেকে নেমে জাস্ট তিন সেকেন্ডের হাঁটা পথ মিয়ামোড়ের গলি, মিয়ামোড়, এখানে মিয়ামোড়ের দোকানটা রয়েছে, তার থেকে তাকালে কিন্তু এই যে হাঁড়িটা তোমরা দেখতে পাবে আশি টাকায়, যেখানে মাত্র আশি টাকায় বারাসাতের বুকে unlimitedbiryani পেয়ে যাবে উইথ আলুর সাথে রাইস। তো চলো আজকের মতো এখানেই রাখছি। এতক্ষণ ভিডিওতে তোমাদের সাথে আমি ছিলাম foodguru Soumik। Video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। টাটা।